আমার মন খারাপ কারোর হৃদয় স্পর্শ করে না, আমার চুপ থাকা কাউকে ভাবায় না, আমার দূরে সরে যাওয়াতে কারোর কিছু যায় আসে না, আমার হারিয়ে যাওয়াতে কাউকে কাঁদায় না। আমি শুধু আমারই, আমার আমি ছাড়া আর কেউ নেই, কখনো ছিলও না।
সত্যি তুলিকার এই ভিডিওটা দেখে না চোখের জল চলে আসার মতনই। তো যাই হোক, এই তুলিকার জীবন নিয়ে কে খেলেছে? কে খেলেছে? মিঠি এবং মিঠির দাদা। আজকে বলছি বলে কিছু মানুষ এসে আমার কমেন্ট বক্সে চুলকাচ্ছে, তো সেগুলো নিয়ে আমি পরে ভিডিও করব এবং আমি কমেন্টগুলো দিয়েও দেবো পরের ভিডিওতে। তুলিকাকে নিয়ে এরা কাটা ছেঁড়া করেছে বাড়ির মধ্যে, না সোশ্যাল মিডিয়াতে কাটা ছেঁড়া করলে নয়, বাড়ির মধ্যেও করেছে এরা। সোশ্যাল মিডিয়াতে কি করে জানাবে, মুখ আছে? দেখো, বছর না ঘুরতে ঘুরতেই বিয়ে করে ফেললো আর একটা মেয়েকে। কে? মিঠির দাদা। না নিতে আমার লজ্জা লাগে, বিশ্বাস করো, একজনের মানে নাম নষ্ট হয়ে যাবে। বং মিডিয়া উজ্জ্বল, ওর নামেই নাম তো, আমি ওই নামটা খারাপ করতে চাই না, তাই ওই নামে আমি বলতে পারছি না। বিশ্বাস করো, আমার নিজের প্রতি নিজের লজ্জা লাগছে ওই নামটা নিয়ে ওকে কিছু বলতে। অনেকে বলছো না নাম নিয়ে ওকে দাও আচ্ছা করে, না, বং মিডিয়া উজ্জ্বল, উজ্জ্বল ওর নাম তো, বং মিডিয়া উজ্জ্বলের নাম, তাই এই নাম নিয়ে আমি বাজে কিছু বলতে পারবো না, তাই মিঠির দাদা বলেই দেবো, জুতো পেটা মিঠির দাদা বলেই করবো। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার আরেকটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। সত্যি বলছি, তুলিকার যে পোস্টগুলো করছে, রিলসগুলো করছে, এবং একটা স্ক্রিনশট আমি এই ভিডিওটার পাশে দিয়ে দিচ্ছি, তোমরা দেখো, লেখাগুলো একদম ঠিক কথাই। লুকিয়ে লুকিয়ে তো ও আর বিয়ে করতে পারলো না। আচ্ছা, এই যে মেয়েটার সাথে মানে এই মিঠির দাদা এবং মিঠিরা মিলে এরকম করলো, কি কারণ ছিল? অনেকেই বলছে না, হ্যাঁ তোরা তো ছেলেটার দোষ দিচ্ছিস, কারণ তো কিছু ছিল। কারণ নোংরামো, মিঠির দাদা নোংরামো করেছিল। আর একটা কথা, তোমরা এটা হয়তো জানো না, মিঠির দাদা তার বউকে একদিনের জন্য মানাতেও যায়নি যে আমার ভুল হয়ে গেছে। ও আবার বলেছে বেশ করেছি। ঠিক আছে, অনেকে আমার কাছে জিজ্ঞাসা করছো না কারণটা কি ছিল, আমি কারণটা অলরেডি বলেছি, তারপরেও জিজ্ঞাসা করছো। যখন মিঠির বৌদি চলে যায় বাবার বাড়িতে, ডিভোর্সের আগেই কিন্তু চলে গেছিলো, ডিভোর্সটা তো কদিন বাদে, মানে ওই কদিনের মধ্যেই হয়েছে। একবারও এই মিঠির দাদা অসভ্য নোংরা ইতরটা, যে কিনা জাতীয় সঙ্গীতকে অসম্মান করেছে, মিঠি এবং মিঠির দাদা মিলেও কিন্তু জাতীয় সঙ্গীতটাকে অপমান করেছে, সেখানে শঙ্করও ছিল, এশার শঙ্করও অপমান করেছে। তো এই ইতরটা যায়নি একবার নিজের বউয়ের কাছে ক্ষমা চাইতে। তোমরা জানো, আজকে আমি বললাম, আমি দেখো যেগুলো বলতে চাইছিলাম না সেগুলো তোমরা বাধ্য করছো আমাকে, এমন ধরনের কমেন্ট করছো। স্ক্রিনের একটুখানি দেখবে, হ্যাঁ স্ক্রিনটার দিকেও দেখবে, আর আমি যে কথাটা বলছি, মানাতে যায়নি, বলেছে বেশ করেছি, তোর সংসার করতে হলে কর, না হলে চলে যা। তো সেই মেয়েটা যখন সম্মান নেই, সেই মেয়েটা কি করে সংসার করে বলো তো? আরেকটা কথা শুনে রাখো, এই যে মিঠির মতো ননদ যে বাড়িতে থাকবে, সেই বাড়িতে কোনো বউ টিকতে পারবে না, এটাও আমি বলে দিলাম। এই যে যে বউটাকে নিয়ে লাফালাফি করছে মিঠির দাদা এবং মিঠি, এই বউও টিকতে পারবে না, গ্যারেন্টি দিলাম। নয় আলাদা হয়ে যাবে, নয় তুলিকার মতো তাকেও চলে যেতে হবে। কারণ মিঠি অসভ্য ইতর নোংরা জানোয়ার, ঠিক আছে? মিঠির ব্যবহার তোমরা জানো, সোশ্যাল মিডিয়াতে আশা করি অনেকেই বুঝতে পেরে গেছো ওর ব্যবহারটা কি। ও একটা নোংরা থার্ড ক্লাস মেয়ে, আমি তোমাদেরকে বলছি। মিঠি নিজে একটা অসভ্য ইতর, যে কিনা বসে কেক কাটতে কাটতে ভারতের জাতীয় সঙ্গীতকে অসম্মান করে। এর থেকে বড় কিছু আর হয় না। বাড়ির সংসারের তো মানে একটা কলম, মানে হারামি মেয়ে, বউকে তো টিকতে দিল না, তুলিকাকে টিকতে দেয়নি। আমি তোমাদেরকে এটাও বলছি, এই মেয়েটাকেও টিকতে দেবে না। লুকিয়ে লুকিয়ে বিয়ে করার কারণটা কি? বিয়েটা করলো দেখলে, কিভাবে বিয়ে করলো? লুকিয়ে লুকিয়ে। কারণ কি? হ্যাঁ, পরে জানালো বিয়েটা সিঁদুর দান হলো, তারপরে বিয়ের সব ভিডিওই করেছে, কিন্তু পাবলিক করলো পরে, সিঁদুর দানের পরেই পাবলিক হতে লাগলো বিয়ের ভিডিও। কেন নিজের গ্রামে বিয়ে দিল না কেন দাদার? কেন মেয়ের গ্রামে নিয়ে যে বিয়ে দিতে হলো, তাও আবার নিজের বাড়িতে কোনো বৃদ্ধি অনুষ্ঠান করলো না কেন? মেয়ের বাড়িতে কেন করলো? বন্ধুরা, এই ছেলে অনেক কিছু করেছে এবং এই ছেলের পেছনে বহুত ভয়ও ছিল। তুলিকার জীবনটা নষ্ট করে দিয়েছে। তুলিকা সত্যি ভালো মেয়ে বলে না ওকে চুপচাপ ডিভোর্স দিয়ে দিয়েছে। ওর তো অন্য মেয়ের পাল্লায় ওকে শায়েস্তা করে দিত। লুকিয়ে লুকিয়ে বিয়ে দিল, লুকিয়ে লুকিয়ে বিয়ে দিল, তারপরে জানালো, কেননা আসল চেহারাটা সবার সামনে খুলে যেত। মনে পড়ে মিঠির দাদার যখন প্রথম বিয়ে হয়, মিঠি কি লাফালাফি করছিল? হ্যাঁ, এবারে কেন লাফালাফিটা অন্য গ্রামে যেয়ে করলো, নিজের গ্রামে করলো না কেন? বৃদ্ধির অনুষ্ঠানটা কেন নিজের বাড়ির উঠোনে হলো না, ছেলের বাড়ির উঠোনে, মেয়ের বাড়ির উঠোনে কেন হলো? মানুষকে বোকা বানাতে বসেছিস তোরা। তো যাই হোক বন্ধুরা, অনেকে অনেক কথাই বলছে। এই যে মিঠি বৌদি, মানে আগেকার বৌদি, মানে তুলিকা, আমি বৌদি আর ওর বলতেও লজ্জা লাগছে, ওর কোনো বৌদি ওর কাছে টিকবে না। তুলিকার জীবনটা এই ননদ আর মানে দাদা, ঠিক আছে, ভাই আর বোন মিলে শেষ করেছে, যেগুলো কিনা তোমরা এখনো জানো না, অজানা কিছু অনেক আছে। একজন আমাকে ডায়লগ দিয়েছে, হ্যাঁ তুলিকা কি ভালো ছেলে, ভালো মেয়ে নাকি? তুলিকা ভালো মেয়ে কি না খারাপ, আমি নেক্সট ভিডিওতে আসছি, ঠিক আছে? তুলিকাকে নিয়ে অনেক কথা তুমি বলে গেছো, তো তোমার কমেন্টটা দেবো, যতটুকু পারা ততটুকুই দেবো। অনেকটা লিস্ট করেছো তো, এত বড় তো অত বড় কমেন্টটা দেওয়া যাবে না। এই যে তুলিকা সত্যি গো ভালো মেয়ে, সত্যি তুলিকার মতো মেয়ে হয় না। তুলিকার মতো মেয়েকে এইভাবে এরা ঠকিয়েছে তো সুখে সংসার করতে পারবে না এই মিঠির দাদা, এবং মিঠির জন্য তো সংসার করতে পারবেই না, কারণ মিঠিই তো নাটের গুরু, পাটের শাক। কি মিঠি, আসল ধামাকা তো এখনো দিইনি, যা যা করেছো তুলিকার সাথে এখন ভাববে যে আমরা জানলাম কি করে। আশেপাশের লোকেরা না সব জানে বৌদির সাথে তুমি কি ব্যবহারটাই না করতে, ঠিক আছে? এবং তুলিকাকে তোমাদের গ্রামের লোকেরা খুব ভালোবাসতো এবং তোমার আশেপাশের লোকেরাও কিন্তু তুলিকাকে এখনো খুব ভালোবাসে। তো যাই হোক বন্ধুরা, চলো, এই মিঠির দাদা বিয়ে করে নিয়েছে, এটা তো তোমাদের কাছে প্রমাণ হলো যে আমি যে কথাগুলো বলেছি একটাও মিথ্যা বলিনি। শুরু থেকে আজ অবধি আমি সত্যি কথা বলে আসছি। তুলিকাকে এর দাদা এবং এই যে মিঠি মিলে ঠকিয়েছে, অন্যায় করেছে, এই অন্যায়ের ফল একদম আবার পাবে। আর মিঠির দাদা যা ছ্যাচর আর যা এক ময়ের ছেলে, তোমরা হয়তো জানো না, মানে ও সবসময় তুলিকাকে পায়ের তলায় রাখতো, মানে ও ভেবেছিল বাড়ির বউ পায়ের তলাতেই থাকবে।
আরও অনেক কিছু আছে, এগুলো বলা আমার মনে হয় এখন ঠিক হবে না। তুলিকাকে একটাই কথা বলবো, তুমি ভালো থাকো, সুস্থ থাকো তুলিকা। তোমার মন খারাপ হচ্ছে অবশ্যই, যতই হোক তার সাথে ভালোবাসা করে বিয়ে করেছিল তুলিকা, ওকে খুব ভালোবেসেছিল মিঠির দাদাকে। যতই ওর তো স্বামী ছিল না, যখন দেখছে অন্য মেয়ের সাথে বিয়ে হয়ে যাচ্ছে, কষ্ট তো একটা হয়, কষ্টেই এই কথাগুলো বেরিয়ে আসছে, চোখের জল বেরিয়ে আসছে। এই চোখের জলটা মিথ্যা নয়, এই চোখের জলটা রিয়েল, সত্যি। চলো সবাই ভালো থেকো, তুলিকাকে অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে। টাটা। খারাপ লাগছে ওর রিলসগুলো দেখে, চোখের জল ফেলছে, ওইদিকে ফুর্তি করছে আর এদিকে চোখের জল ফেলছে। তোমরা যে বড় বড় কথা বলছো না আমার কমেন্ট বক্সে, এটা আমি জানি কাদের আইডি, এটা হলো মিঠির চামচাদের আইডি, যারা কিনা আমাকে বলেছিলিস কেস করবে মিঠি, জানা করতে বল। ভারতের জাতীয় সঙ্গীত নিয়ে যে ছেলে খেলাটা করেছে, যে ভিডিওটা আমি করেছিলাম, সেখানে বলেছিলিস না কেস করবে, যা যা যা, হিম্মত থাকলে করতে বল, ঠিক আছে? যে ভারতের জাতীয় সঙ্গীত নিয়ে যে অসম্মানটা করেছে এবং মেয়েদের, নিজে একটা মেয়ে কি করেছে বাড়ির বইয়ে এই অন্যায়টা করতে পারলো মিঠি, জানি না। চলো আর ভিডিওটা বড় করছি না, মনটা আমারও খারাপ। কালকে ভিডিও আসছে, ঠিক আছে, তুলিকাকে নিয়ে এবং মিঠি আর মিঠির দাদাকে নিয়ে। অবশ্যই কন্টেন্ট তো করবোই, কেন করবো না? অনেকে বলেছিলাম মিথ্যাবাদী, ওদের কোনো ডিভোর্স হয়নি, মেয়েটা পড়তে গেছে, এবং এটাও বলেছিল এরা টাকার জন্য তুলিকা এবং মিঠি এবং মিঠির দাদা মিলে ভিডিও করছে, ও বাড়িতে গেছে, দেখাচ্ছে সংসার ভেঙে গেছে, ওদের ভাঙেনি, তুই না জেনে শুনে মিথ্যা কথা বলছিস, এটা প্র্যাঙ্কও তো হতে পারে ভিউয়ার্সদের সাথে। নাও দেখো, আমি না জেনে শুনে কোনো কথা বলি না, এটা প্র্যাঙ্ক হচ্ছে। এটাও প্র্যাঙ্ক হচ্ছে বলো, তুলিকাকে ছেড়ে দিয়ে এখন অন্য একটা মেয়েকে বিয়ে করছে, এটা প্র্যাঙ্ক হচ্ছে না? দুদিন বাদে দেখবো ওই মেয়েটার সাথে প্র্যাঙ্ক করেছে, তুলিকাকে ঘরে এনেছে, তাই তো? যত সব কিছু কিছু আবার ভিউয়ার্সগুলো আছে, পাবলিকগুলো, মাথাটাই গরম হয়ে যায়। টাটা বন্ধুরা।